আজকের আলোচনায় আমরা আলোচনা করব Advaitopanishad. এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। Advaitopanishad হল ঋগ্বেদ সংহিতার অন্তর্গত একটি সংক্ষিপ্ত অথচ গভীর উপনিষদ, যা অদ্বৈত বেদান্তের চূড়ান্ত দর্শন। আত্মা ও ব্রহ্ম অভিন্ন, এই মহাসত্যকে কেন্দ্র করে নির্মিত। এই উপনিষদ একটি ধারাবাহিক চিন্তার গতিপথ নির্মাণ করে, যেখানে মানুষ নিজেকে আমি নামক দেহ, পরিচয়, সংস্কার ও মনের আবরণ থেকে মুক্ত করে চৈতন্য স্বরূপ ব্রহ্ম হিসেবে উপলব্ধি করে। এই উপনিষদের মূল বার্তা খুব সরল অথচ গভীর। দ্বৈত নেই, একমাত্র ব্রহ্মই সত্য। আত্মা সেই ব্রহ্ম যা সবকিছুর ভিতর বিরাজমান। মুক্তি কোনো পরজাগতিক গন্তব্য নয়, বরং জ্ঞানপ্রাপ্ত চেতনার অবস্থান। এই উপনিষদ ধ্যানী, তপস্বী, গৃহস্থ সব সাধকের পথ চলার এক মৌলিক আলো। এখানে দর্শনের মূল বিষয় কেবল ভাবনাই নয়, বরং অনুভবের, আত্ম অনুসন্ধানের এবং মুক্তির সরাসরি অভিজ্ঞতার। এই কারণে এটি কেবল একটি উপনিষদ নয়, বরং একজন সাধকের জীবন্ত অভিজ্ঞতার দলিল। Advaitopanishad এর প্রতিটি মূল বিষয় বা খণ্ড ব্যাখ্যা করছি। প্রথম খণ্ড, ব্রহ্ম আত্মা অভেদ, অদ্বৈতের মূল সূত্র। একাম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ব্রহ্ম এক, দ্বিতীয় কিছু নেই। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদের গোড়াতেই বলা হয় যে এই জগতে কেবলমাত্র ব্রহ্মই একমাত্র বাস্তব, যা সর্বত্র বিদ্যমান, অনন্ত, নিরাকার, নির্বিকার এবং জ্ঞানময়। জীব, জগৎ, ঈশ্বর সবই সেই এক ব্রহ্মের বিভিন্ন নাম ও রূপমাত্র। আত্মা আসলে ব্রহ্মেরই আভাস, যার উপরে অজ্ঞানতার আবরণ পড়ে থাকার কারণে আমরা পৃথকত্ব অনুভব করি। দার্শনিক বিশ্লেষণ। এই ভাব অনুসারে সব দ্বৈত, সাবজেক্ট টু অবজেক্ট, আমি থেকে তুমি, জীব, জগৎ, ঈশ্বর হচ্ছে মায়াজনিত। একমাত্র ব্রহ্মই অবিকল সত্য।
ব্রহ্ম চিরস্থায়ী, হোয়ারঅ্যাজ জগৎ ও ব্যক্তি রূপ পরিবর্তনশীল এবং নিছক উপাধি সমূহ। শঙ্করাচার্য এই যুক্তিকে অদ্বৈত অবেদ্য বলে বর্ণনা করেন, যা অনুভবে আসে, তর্কে নয়। জীবনের উদাহরণ, যেমন সমুদ্র থেকে যদি ফেনা, ঢেউ, স্রোত তৈরি হয়, তারা আলাদা নয়, কেবল রূপভেদ। তেমনি আত্মা, জগৎ এবং ঈশ্বর মূলত সেই একই চৈতন্য সমুদ্রেরই প্রকাশ। দু নম্বর খণ্ড, মায়া ও উপাধি, বিভ্রান্তির মূল। মূল শ্লোক ভাব, মায়া উপাধি দ্বারা আত্মা ব্রহ্মকে ভিন্ন রূপে চেনে। আধ্যাত্মিক বিশ্লেষণ, উপনিষদ বলছে আমরা ব্রহ্মকে দেখতেই পাচ্ছি, জানতেই পারছি না, কারণ আমাদের জ্ঞান আচ্ছন্ন। এই আচ্ছন্নতাই মায়া। এই মায়া আত্মাকে বেঁধে রাখে নানা উপাধিতে, দেহ, জাতি, ধর্ম, লিঙ্গ, মন ইত্যাদি। ফলে আত্মা নিজের অসীম সত্তাকে ভুলে গিয়ে আমি এই বা সে ওটা, এইসব দ্বৈত ধারণায় আবদ্ধ হয়। দার্শনিক বিশ্লেষণ, এই অংশে উপনিষদ ব্যাখ্যা করে উপাধি তত্ত্ব, অর্থাৎ চৈতন্য এক হলেও উপাধি ভেদে তা পৃথক মনে হয়। যেমন কাঁচের রঙে আলো ও রঙিন দেখায়, অথচ আলো নিজে রংহীন। এইভাবে মন, ইন্দ্রিয়, শরীর সবই আত্মার উপাধি। এগুলো মুছে গেলেই প্রকৃত চৈতন্য উপলব্ধি হয়। জীবনের উদাহরণ, যেমন একটি বর্ণহীন কাঁচের সামনে লাল কাগজ রাখলে তা লাল দেখায়, অথচ কাঁচের রং কখনোই বদলায় না। তেমনি আত্মাও চিরনির্বিকার, কিন্তু আমাদের উপাধি তাকে রঙিন ও সীমিত করে তোলে। তিন নম্বর খণ্ড, জ্ঞান নয় কর্ম, মোক্ষের একমাত্র উপায়। মূল শ্লোক ভাব, ন কর্মাণা ন প্রজায়া ধনেন জ্ঞানে নৈব মুক্তি। আধ্যাত্মিক বিশ্লেষণ, Advaitopanishad দৃঢ়ভাবে জানায় মুক্তির জন্য যোগ্য দান, ব্রত, তপস্যা, তীর্থ কোনোটিই যথেষ্ট নয়। কেবল আত্মার প্রকৃত জ্ঞান, অর্থাৎ নিজেকে চৈতন্যরূপে উপলব্ধি করলেই মোক্ষ সম্ভব। আত্মজ্ঞান মানে হচ্ছে আত্মা শুধু আমাদের দেহে নয়, সব কিছুর ভিতরেই একইভাবে আছে। এই অভিজ্ঞতা যখন স্থায়ী হয়, তখনই আমি এবং তুমি সব ভেদ মুছে যায়।
দার্শনিক বিশ্লেষণ। বেদান্ত মতে ব্রহ্মবিদ্যায়া মোক্ষ। কর্ম কখনোই চূড়ান্ত মুক্তি দিতে পারে না। কর্ম হলো প্রস্তুতি, কিন্তু জ্ঞানই হলো শেষ পর্যায়। কারণ কর্মসৃষ্ট, ফলযুক্ত, সীমিত, আর জ্ঞান চৈতন্যের মধ্যে আত্মস্থ, জন্ম মৃত্যু সীমার ঊর্ধ্বে। জীবনের উদাহরণ, যেমন বাতাস ছাড়াই আগুন জ্বলে না, তেমনি জ্ঞান ছাড়া মুক্তিও ঘটে না। সমস্ত কর্ম জ্ঞানের জন্য প্রস্তুতি, কিন্তু আলোর জন্য কেবল বাতি যথেষ্ট নয়, স্ফুলিঙ্গই চাই। চার নম্বর খণ্ড, জীবমুক্তি, দেহে থেকেও মুক্তি। মূল শ্লোক ভাব, জ্ঞানী ব্যক্তি সব কর্ম করে কিন্তু বন্ধনে পড়ে না। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদের চূড়ান্ত অংশ বলছে, একবার আত্মা তার ব্রহ্মস্বরূপ উপলব্ধি করলে সে তখন দেহে থেকেও বন্ধনে পড়ে না। তাকে বলা হয় জীবমুক্ত। যে দেহে বেঁচে আছে কিন্তু জন্ম মৃত্যুর সুখ দুঃখের পাপ পুণ্যের ঊর্ধ্বে। এই অবস্থা এমন নয় যে সব কিছু ছেড়ে দিতে হয়, বরং সব কিছু করেও নিজেকে স্পর্শহীন রাখা। দার্শনিক বিশ্লেষণ। জীবমুক্তি বেদান্ত দর্শনের সবচেয়ে উৎকর্ষ অবস্থা, যেখানে ব্যক্তি সাক্ষী হয়। যেমন দেহ ঘুমায়, জাগে, ক্ষুধার্ত হয়, কিন্তু চৈতন্য থাকে অচল অবিকল, তেমনি জ্ঞানী ব্যক্তি জানেন সব হচ্ছে কিন্তু আমার কিছুই নয়। জীবনের উদাহরণ, যেমন পদ্ম পাতায় জল স্থির থাকে কিন্তু মেশে না, তেমনি জীবমুক্ত ব্যক্তি দেহে থাকলেও মায়ায় মিশে যায় না। Advaitopanishad আমাদের শেখায়, আত্মা এবং ব্রহ্ম আলাদা কিছু নয়। দেহ মন পরিচয় সব উপাধি। জ্ঞানী মুক্তি, কর্ম নয়। সত্যিকারের মোক্ষ তখনই আসে যখন জীবিত অবস্থায় সেই একাত্ম উপলব্ধি করি। এই উপনিষদ কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এক আধ্যাত্মিক অভ্যন্তরীণ বিপ্লবের ম্যানুয়াল। এখানে মুক্তি মানে পরলোকে যাওয়া নয়, বরং এই জীবনে ভেদ মুক্তি মুছে আত্মারূপে প্রতিষ্ঠিত হওয়া। Advaitopanishad আমাদের মনে করিয়ে দেয়, জগৎ দেহ, মন ও নাম রূপের আড়ালে যা চিরন্তন, অবিনশ্বর, নিরাকার, সেটাই আমি।
দ্বৈততা মানেই ভ্রম, অদ্বৈততা মানেই মুক্তি। কর্ম, তপস্যা, ব্রত ইত্যাদি মুক্তির বাহ্যিক মাধ্যম মাত্র। আত্মজ্ঞানই চূড়ান্ত উপায়। একমাত্র সেই জ্ঞানই প্রকৃত মুক্তি, যিনি জীবিত অবস্থায় উপলব্ধি করেছেন আমি ব্রহ্ম। এই উপনিষদ যেন এক গম্ভীর, শান্ত অথচ বিপ্লবী ঘণ্টার ধ্বনি, যা ব্যক্তিকে বাহ্যিকভাবে মায়া থেকে ফিরিয়ে এনে চেতনায় একমেব বা দ্বিতীয়াম, এক ও একমাত্র সত্যে স্থাপন করে। এখানে মুক্তি মানে দেহ ত্যাগ নয়, বরং দেহে থেকেও ব্রহ্মরূপে স্থিত হওয়া। এই উপনিষদ তাই এক আধ্যাত্মিক নীরব বিপ্লবের আহ্বান। শেষ কথায় বলা যায়, যে অদ্বৈত উপলব্ধি করল সে মোক্ষ লাভ করল। সেই ব্রহ্ম, সেই তুমি, সেই আমি। সর্বাং খলবিদাং ব্রহ্ম, সবই ব্রহ্ম। আজকের আলোচনায় Advaitopanishad এখানেই শেষ হলো।